তো স্যার আপনার কাজ কি হয়ে গেছে?
লুঙ্গি পরে তোমার খুব গরম লাগছে।
গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি এই গরমে খুব ভালো আছো। আমি ভালো নেই বেশি। তো ছাদে চলে আসছি, তোমাদের দাদাভাই কি কাজ করছে তোমাদেরকে একটু দেখাই। আম কিনে খাবে না, তার জন্য তো আম গাছটা ঠিকঠাকভাবে রাখতে হবে। এই আমগুলো, আমের ডালগুলো সব নিচে ঝুলেছিল, তো তো বলা হলো না। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। ছোট্ট একটা মিনি ব্লগ, একদম ছোট্ট একটা মিনি ব্লগ দিচ্ছি। কি করছো তুমি?
এই আমার ডালটা দেখছি
আমগুলো হাতে করে ধরে রাখছে, দেখো অবস্থা। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। এই দেখো হাতে করে আমের ডালগুলো কি সুন্দর করে ধরে রাখছে, দেখো। আমগুলো পড়ে যাবে কিন্তু। এ আমটা কি পোকা লেগে গেছে নাকি গো? এই এই গেল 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 গেল, পারলে? এই তো, এই দেখো, এই দেখো আম,
শুকিয়ে গেছে দেখ।
দেখছো আমের আমের গাটা কি সুন্দর দেখেছো তোমরা বন্ধুরা? দেখো আমের গাটা দেখো, এই দেখো।
ভালো লাগে।
তো তোমাদের দাদা ভাই আজ করবে কাল করবে, আজ করবে কাল করবে করে করে চলে আসলো। আর আমার একটা আম খেতে দিয়েছে, এই দেখো। তাও দেখো, এই দেখো একটা আম খেতে দিয়েছে, বলছে এই আমটা তুমি খাও। মেঘ করেছে, এই দেখো খুব মেঘ করে এসছে, মনে হচ্ছে আজকে তো ঝড় হবেই। তো প্রচুর গরম। হ্যালো, কিছু তো বলো।
খালি গায়ে গরমে কি আর বলবো, মনে খুব দুঃখ, খুব গরম লাগছে।
একটা লুংগি পরে তোমার খুব গরম লাগছে। হুম,
বেটা ছেলের গরম বেশি।
এ অত বড় ডাল ওইখানে খাটবে? এই দেখো তোমাদের দাদাভাইকে দিয়ে কিন্তু খুব খাটাচ্ছি আমি, জানো। আমি আর কি করব, আমি এসে কাটিয়ে দিচ্ছি শুধু। আমাকে বলল কি যে তুমি এসো একটু উপরে, এই আমের ডালটা একটু ধরতে হবে। আমের ডাল ধরেছি, দেখেছো কত কাজ করে দিয়েছি। আর একটু পরে আমি বলবো কে করেছে এগুলো, আমিই তো করেছি।
এই গরমে ঠান্ডা গরম লেগে গেছে আমার। হুম, তো স্যার আপনার কাজ কি হয়ে গেছে?
জি।
কাজ হয়ে গেছে, তো নিচে যাওয়া যাক। এখনও কাজ হয়নি, আমাকে কিন্তু বলেছে কাজ হয়ে গেছে, তো এখনও কাজ হয়নি। আর একটা বাঁশ বার করছে, এই দেখো, এই দেখো বাঁশ বার করছে। এই আমগুলো যখন বড় হবে না তখন ওই আমি ওইগুলো খুলে দেবো, ওই যে স্ট্যান্ড মতো দাঁড় করিয়েছে বাঁশ দিয়ে, ওইগুলো আমি খুলে দেবো সব, দিয়ে ওই জায়গায় শোবো আর মানে আম খাবো কেটে কেটে বিকালে, লঙ্কা আর লবণ দিয়ে। কেমন লাগবে খেতে? এ কী করছো তুমি আবার এটা? মানে এই ডালটা এদিকে আসবে না তাই? এখনই কেটে কেটে লবণ দিয়ে খেয়ে নিই। তো ঠিক আছে, সবাইকে আবারও বলে দিই গুড ইভিনিং। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।